বলবীর বল উন্নতম মশির শির নিহারি নেহারি আমারিনত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আর সেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর মম ললাটের রুদ্র ভগবান জলে আষ্টিকা রাষ্ট্রিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিরত নিঃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম ও শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি ট্রপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে কেসে ঝড় বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ব বিধাত্রীর বলবীর চির অন্যতম মুশির আমি ঝন্ডা আমি ঘূর্ণি আমি পৎসম্মুখে যা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন ঝা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উম্মাত আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে ধরাত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির